ভারত শাসিত জম্মু কাশ্মীরে হামলার ঘটনায় মেজর সহ চার ভারতীয় সেনা এবং কমপক্ষে আরও পাঁচ সেনা সদস্য আহত হয়েছেন। সোমবার জম্মু কাশ্মীরের ডোডা জেলায় সেনাবাহিনীর তল্লাশি অভিযানের সময় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। ষোলো জুলাই মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি নিশ্চিত করে এই তথ্যটি। ভারতীয় কর্মকর্তারা বলেন, বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি সম্পর্কে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ উপত্যকার ডোডা জেলার দেসা এলাকায় যৌথ অভিযান শুরু করে। এ সময় অভিযানকারীদের উপর হামলা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। সূত্র জানায়, কাশ্মীরের জম্মু অঞ্চলে এক সপ্তাহের মধ্যে এটি দ্বিতীয় বড় হামলা। গেল সপ্তাহে উপত্যকায় কাঠুয়ায় বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ভারতীয় সেনাবাহিনীর পাঁচ সেনা নিহত হয় এবং আরও পাঁচজন সৈন্য আহত হয়।